জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। শুধু ভক্তবৃন্দ, শ্রীধাম পুরীতে জগন্নাথ দেব, বলরামজি এবং সুভদ্রা মহারানী সারা রাত রাস্তায় দাঁড়িয়ে রইলেন এবং সকল ভক্তদের অত্যন্ত দুর্লভ দর্শন প্রদান করলেন সারা রাত। কাল বিশেষ কারণের জন্য জগন্নাথ দেব, বলরামজি এবং সুভদ্রা মহারানী মাসির বাড়ি পৌঁছাতে পারেনি, গুন্ডিচা মন্দিরে তারা যেতে পারেননি। তারা কেন রথযাত্রার দিন মাসির বাড়ি পৌঁছাতে পারলেন না, আমরা সেই কথা পরে জানবো, কিন্তু তার আগে আসুন আজ আমরা জগন্নাথ দেবের আরও একটি সুন্দর অত্যন্ত প্রিয় মধুর লীলা কথা শ্রবণ করি। মন্দিরের ঠিক সামনে আমরা এখন এসেছি, এখানেও আপনারা দর্শন করবেন। অসংখ্য ভক্তরা, তীর্থযাত্রীরা তারা শুয়ে আছেন ঠিক জগন্নাথ দেবের রথের সামনে।
একসময় পুরীধামে রঘুদাস নামে ভগবান শ্রীরামচন্দ্রের একজন মহান ভক্ত ছিল। সে শ্রী জগন্নাথ মন্দিরে সিংহদ্বারের কাছে একটি বড় ছাতার নিচে থাকত। একবার সে যখন জগন্নাথ দর্শন করতে গেল, তখন সে বিগ্রহবেদীতে রাম, লক্ষ্মণ ও সীতা দেবীর দর্শন পেল। সেই দিন থেকে তার দৃঢ় বিশ্বাস হলো যে শ্রী জগন্নাথ শ্রীরামচন্দ্র থেকে অভিন্ন। শ্রী জগন্নাথের প্রতি রঘুর সাক্ষ্য প্রীতি জন্মালো। একবার রঘু শ্রী জগন্নাথের জন্য একটি সুন্দর মালা গাঁথল। জগন্নাথকে মালাটি দেওয়ার জন্য সেটি সে পূজারীকে দিল, কিন্তু পূজারী সেটি ভগবানকে দিতে চাইলেন না, কেননা কলার বাকল থেকে সুতো তৈরি করে রঘু মালাটি গেঁথেছিল। সেই সময় জগন্নাথ মন্দিরে এইসব দ্রব্য নিষিদ্ধ ছিল। তার মালা জগন্নাথকে দেয়া হল না দেখে রঘু অত্যন্ত দুঃখিত হলো। অত্যন্ত বিমর্ষ হয়ে সে মন্দির ত্যাগ করল। সেই দিন সন্ধ্যায় পূজারী সন্ধ্যারতি সমাপন করলেন। ভগবান শয়নে যাবার পূর্বে পূজারীরা তাকে একটি বিশেষ বেশ পরান, যাকে বলা হয় বড় সিঙ্গার বেশ। সেই দিন এইভাবে বেশ পরাবার পর পূজারী ভগবানের শ্রীঅঙ্গ ফুল দিয়ে সাজাতে শুরু করলেন, কিন্তু বিস্ময়ের সাথে তিনি লক্ষ্য করলেন যে ফুল নিয়ে যা কিছু তিনি করছেন, ভগবানের দেহে একটি ফুলও থাকছে না। ভগবান কোনো ফুলই গ্রহণ করছেন না। সমস্ত পূজারীরা এইভাবে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন যে তারা নিশ্চয়ই কোনো গর্হিত অপরাধ করেছেন। কিন্তু কি সেই অপরাধ? তারা সকলে স্থির করলেন যে তারা কি অপরাধ করেছেন তা জানবার জন্য তারা সকলে মন্দিরে শয়ন করবেন এবং যতক্ষণ পর্যন্ত না ভগবান তাদেরকে তাদের অপরাধ সম্বন্ধে বলছেন তারা উপবাসী থাকবেন।
সেই দিন রাত্রেই জগন্নাথ প্রধান পূজারীর নিকট স্বপ্নে আবির্ভূত হলেন এবং বললেন, আমার ভক্ত রঘুদাস আমার জন্য একটি ফুলমালা এনেছিল। সে কত প্রীতি ও ভক্তি সহকারে সেটি গেঁথেছিল। তুমি কেবল বাইরে থেকে সুটতি দেখে তাকে ফিরিয়েছ, আমাকে মালা অর্পণ করার অনুমোদন দাওনি। তোমরা লক্ষ্য করনি কত সুন্দরভাবে সে মালাটি তৈরি করেছে। সে এটি ভক্তি ও প্রীতি সহকারে গেঁথেছিল। এখন আমার সেবা থেকে বঞ্চিত হয়ে আমার ভক্ত তার বাড়িতে মালাটি সামনে রেখে বিষণ্ণ মনে শয়ন করে আছে। সে কিছুই আহার করেনি আর অবিরাম অশ্রুপাত করছে। এখনো সে নিদ্রাও যায়নি। আমার ভক্তের মনোভিলাষ পূর্ণ না হলে কিভাবে আমি তোমাদের কাছ থেকে মালা গ্রহণ করে নিদ্রা যাব? তৎক্ষণাৎ প্রধান পূজারী জেগে উঠলেন এবং অন্যান্য পূজারীদের সমস্ত কথা জানালেন। তখন তারা সকলে রঘুদাসের কাছে গেলেন, তাদের অপরাধ স্বীকার করলেন এবং শ্রী জগন্নাথকে তার মালা অর্পণ করতে বললেন। রঘুদাস অত্যন্ত সুখী খুশি হলো এবং এই শুনে যে ভগবান এত করুণাময় যে তিনি স্বয়ং তার মালা গ্রহণের জন্য অপেক্ষা করছেন। রঘুদাস আনন্দে বিহ্বল হল।
জগন্নাথ দেবের লীলা অপার এবং তা শুনতে অত্যন্ত মনোরম। আসুন আমরা আরও একটি জগন্নাথ দেবের লীলা কথা শ্রবণ করি।
ভগবানের প্রিয় ভক্ত ছিলেন রঘুদাস। তিনি ছিলেন অত্যন্ত সরল এবং তার স্বভাব ছিল ছোট বালকের মতো। জগন্নাথের সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। কখনো কখনো প্রভু বালক রূপে তার কাছে আসতেন এবং তারা উভয়ে একত্রে খেলা করতেন। সাধারণ লোকরাও জানত যে প্রভু জগন্নাথ রঘুর সঙ্গে খেলা করতে আসেন। প্রত্যেকেই রঘুকে সম্মান করত। রঘু এইভাবে জনসমাজে জগন্নাথের বন্ধু বা সখা হিসাবেই প্রসিদ্ধ হয়েছিল। একবার শ্রী জগন্নাথ রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে তার সঙ্গে যেতে বললেন। রঘু বলল, তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও? তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয় আমাকে বলো, আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেব। বালকরূপী জগন্নাথ বললেন, এভাবেই আমি আমার ভক্তের কাছ থেকে সবকিছু নিয়ে থাকি। বস্তুত আমার সবকিছুই আছে। মা যশোদা আমাকে কত ননি মাখন খাওয়াতো, আমাকে আনন্দ দিত, কিন্তু তবুও আমি অন্যদের বাড়িতে মাখন চুরি করতে যেতাম। চুরি করা দ্রব্য ভোজনে বিশেষ আনন্দ আছে। আজ তোমাকে আমি উপলব্ধি করাবো চুরি করা কি আনন্দের। আমার সঙ্গে চলো।
নিরুপায় হয়ে রঘু প্রভুর প্রস্তাবে সম্মত হল এবং তার সঙ্গ নিল।
জয় সুভদ্রা মহারানী কি জয়।
তারা উভয়ে চুপিসারে রাজার বাগানে প্রবেশ করলেন। জগন্নাথ রঘুকে বললেন, তুমি গাছে চড়বে, আমি মাটিতে দাঁড়িয়ে থাকব। তুমি সবচেয়ে সুন্দর ও বড় কাঁঠালটি পারবে এবং মাটিতে ফেলবে। আমি এখানে দাঁড়িয়ে ধরব, তারপর আমরা উভয়ে কাঁঠাল নিয়ে পালাবো। রঘু যথাযথভাবে প্রভুর নির্দেশ অনুসরণ করল। রঘু কাঁঠাল গাছে উঠে সবথেকে বড় ও ভালো কাঁঠালটি খুঁজে বের করলো এবং সেটি পারল। জগন্নাথ! চাপা স্বরে রঘু জগন্নাথকে ডাকল, তুমি কি তৈরি? জগন্নাথ উত্তর দিলেন, হ্যাঁ, আমি তৈরি, নিচে ফেলো। রঘু কাঁঠাল নিচে ফেলল, জগন্নাথ সেটা ধরবে ভেবে। কিন্তু কোথায় জগন্নাথ? তিনি ইতিমধ্যেই বাগান থেকে পালিয়ে গিয়েছিলেন। কাঁঠাল ধরার জন্য কেউই সেখানে ছিল না। সশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে চৌচির হলো। যখন রাজার বাগানের মালি ওই শব্দ শুনল, সে বুঝতে পারল যে কেউ বাগানে ঢুকে কাঁঠাল চুরি করছে। তখন সে দৌড়ে গাছটির কাছে গেল এবং একটি বড় কাঁঠাল ফেটে মাটিতে পড়ে থাকতে দেখল, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেল না। যখন সে উপরে তাকালো, সে দেখল যে রঘু দাস গাছে বসে আছে। মালি তৎক্ষণাৎ রাজার কাছে ছুটে গিয়ে তাকে বলল যে রঘু দাস তার বাগান থেকে কাঁঠাল চুরি করছে, সে এখনো গাছের মাথায় বসে রয়েছে। সে উত্তেজিত স্বরে রাজাকে একথা বলল। রাজা বিশ্বাস করতে পারলেন না যে রঘু তার বাগানে গিয়ে কাঁঠাল চুরি করবে। সুতরাং রাজা তার মন্ত্রীদের সঙ্গে নিয়ে মালির নির্দেশিত স্থানে গেলেন। তিনি রঘুদাসকে গাছে চড়ে থাকতে এবং নিচে কাঁঠাল পড়ে থাকতে দেখে আশ্চর্য হলেন। রাজার অনুরোধে রঘু গাছ থেকে নেমে এলো।
জয় বলরাম জি কি জয়।
রাজা রঘুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়ে থাকে তাহলে গভীর রাত্রে আমার বাগানে এসে গাছে চড়ার কী প্রয়োজন ছিল? তুমি আমাকে একবার বলতে পারতে, আমি কাঁঠাল পাড়ার ব্যবস্থা করে তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম। রঘু তখন প্রভু জগন্নাথ কিভাবে তাকে ঠকিয়েছে সব বৃত্তান্ত বলল। প্রত্যেকেই প্রভু রম্য এই লীলা শুনে খুব আনন্দ পেল এবং সকলেই হাসতে লাগলো। তারা রঘুর মহত্বের জন্য তার গুণগান করলেন। এইভাবে সখ্যরূপে প্রভু জগন্নাথ রঘুর সঙ্গে অনেক লীলা করেছিলেন।
ভক্তবৃন্দ, সন্ধ্যের পর জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর রথ আর টানা হয় না। সেই কারণে সূর্য ডোবার পর রথ যেটুকু টানা হয়েছিল সেখানেই দাঁড়িয়ে রইল এবং আজ আবার সেখান থেকে গুন্ডিচা মন্দিরের দিকে যাত্রা শুরু করবেন জগন্নাথ বলরামজি এবং সুভদ্রা মহারানী। জয় রথযাত্রা মহোৎসব কি জয়। জয় জগন্নাথ। রাধে রাধে।